তো আমরা এখন যাব হচ্ছে গিয়ে ভিডিও করতে, তাই জন্য এখানে সব রেডি হয়ে রয়েছে।
যেমন করছি
আর ওই যে সুপর্ণা ঘুরছে, ওই যে ভাই স্ট্যান্ড নিয়ে, আর এই যে ওই যে তার কাটা, ঠিক আছে,
আর আমি এখন গাড়ি চালাবো।
তার ম্যান।
আমি তার কাটা না,
তার কাটা। আর এই যে আমরা এখন ভিডিও ভিডিও করবো, তোমরা দেখতে পারবা সব দুপুরবেলা, ঠিক আছে, ইউটিউবে।
আমাদের বাড়িতে একটা
চলো, ওই দেখো বিল্লি যাচ্ছে
আর আধা ঘন্টা বাদে।
বিল্লি না, এখানে ডগ আছে, ডগ।
বিল্লি ডগি ডগি।
কই, এই যে আমাদের ডগ, ডগি, এটা
ও বাবা রে,
ও এখন হচ্ছে আলিশ দিচ্ছে।
হচ্ছে আমাদের ডগি বাচ্চা, ঠিক আছে। ওই যে এক্ষুনি খাওমাও করে উঠবে, ওখানে খেতে দেওয়া হয়েছিল, খাইনি।
এ দেখো লেজ লেজ।
আরে তুমি কি করছো?
তুমি খাওনি? তুমি নিরামিষ ভাত খাবো না?
এই ওই ওই ভিডিওটা,
তো আমরা এখন ভিডিও করবো,
তো আমরা এখন ভিডিও ভিডিও করি, তোমরা দেখো, দেখতে থাকো খালি।
দেখতে থাকো।
তো এই যে এখন ভিডিও শ্যুট হবে, ওখানে ওই যে সবাই রেডি, ঠিক আছে।
আমরা এখন রেডি, আমরা এখন ভিডিও করবো। আর এই ব্যাগটা নিয়ে আমি এখন
আরে তুমি এরকম করে দাঁড়িয়ে থাকো, ওখানে দাঁড়াও, উপরে ওঠো,
রেস্টুরেন্টে যাবো।
ওই যে ওখানে সব এখন শেখানো চলছে, প্র্যাকটিস চলছে, ঠিক আছে।
চলো এরকম করে হাত করো,
আর এখানে ক্যামেরাম্যান রয়েছে।
তুমি দেখো এসে এই পাশে দাঁড়াবা। হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতর থেকে বেরিয়ে আসবে।
এখানটায়
আমি মা সাজবো তখন
হ্যাঁ তুমি তাকিয়ে থাকবা সুবর্ণার দিকে, ঠিক আছে?
এখন সুপর্ণা মা সাজবে,
রেডি?
অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
তুমি ঘরের থেকে বেরিয়ে আসবে, হ্যাঁ
আমি এরকম করে থাকছি।
এ আমার এখন
তাকাতে তাকাতে যাবা, ঠিক আছে?
আমার সিন এখন নেই তো।
হ্যাঁ তুই ওখান থেকে বেরিয়ে আসবি, যা, তুই বেরোনোটা আসবি, তুমি সোজা সেখানে চলে আসবি।
ও পরে আসবে, আমি চলে যাবো, তারপরে আসবে।
হ্যাঁ এখন বেরোবে না, তুই একটু পরে বেরোবি, যা।
হ্যাঁ এখন।